প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৮ নং ওয়ার্ডে এসেছি। আমরা যুব সমাজ কিভাবে সামনে হবে, চলবে, বা এই যে যুব সমাজ নিয়ে যারা মাঠে কাজ করবে, আসলে তাদের জন্য লিটন ভাই একজন সভাপতি পদপ্রার্থী, তার সাথে আজ আমরা একটু কথা বলবো এই যুব দল নিয়ে। তিনি যদি জয়যুক্ত হয় তাহলে যুব দল নিয়ে তিনি কি চিন্তা ভাবনা মাথায় নিয়েছে, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি লিটন ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
জি, আপনার থেকে জানতে চাবো, আপনি একজন সভাপতি পদপ্রার্থী, আপনি যদি সভাপতির দায়িত্ব পান তাহলে এই যুব দল নিয়ে আপনি কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, এই যুবদল নিয়ে আমার চিন্তা ভাবনা, সর্বপ্রথম আমি সভাপতি পাই বা না পাই তাতে আমার কোনো দুঃখ নেই। আমি বিএনপি ভালোবাসি, যুবদল ভালোবাসি, আমি এইটা নিয়েই থাকতে চাই। 2 নম্বর কথা হইল, এই সভাপতির পদ যদি পাই, যদি নাও পাই তার মধ্যে চেষ্টা করুম, আর পাইলে তো আলহামদুলিল্লাহ। যদি পাই আমার লক্ষ্য থাকবো কিভাবে আমার এই যুবদল ভালো থাকে, যুবক ভালো থাকে, নেশামুক্ত, মাদক মুক্ত কিভাবে থাকে, আমি চেষ্টা করব এইদিকে লক্ষ্যটা রাখার, যেমন আমার যুব সমাজ ভালো থাকে। তৃতীয় হলো, এই চাওয়া পাওয়ার তো কিছু নাই, যদি এই দল ক্ষমতায় আসে, এখনো তো ক্ষমতায় আসে নাই আমার বিএনপি, যদি ক্ষমতায় আসে আমাদের এখানে যে সংসদ সদস্য হবে তার কাছে একটি দাবি থাকবে, বল আমার এলাকায় অনেক কাজ বাকি আছে, এই কাজগুলো সে সম্পূর্ণ করে দিবে। কিন্তু এই এলাকার মানুষ খুব শান্ত, খুব ভালো, অন্যায় অত্যাচারের সাথে জড়িত না। এই এলাকায় অনেকে অন্যায় অত্যাচার জুলুম দেখাইতে চায়, যে বিগত দিনে যেমন এই জুলুম না দেখাইতে পারে, আমার লক্ষ্য থাকবে এইটা। বিশেষ করে মাদক মুক্ত এলাকা থাকবে, কোনো চাঁদাবাজি, কোনো দখলদারি এলাকায় এই ৮ নং ওয়ার্ডে থাকতে দিব না।
জি, এই যে গত 15 বছর 16 বছর যে নির্বাচন হলো আওয়ামী লীগকালীন সরকারকালীন, আসলে বাংলাদেশের জনগণ যারা ভোটার তারা সুস্থভাবে ভোট দিতে পারছে না, আমরা কিছু জনগণের থেকে জানতে পারলাম। তো এই যে এইবার যে নির্বাচন হবে, আসলে আপনাদের কি মতামত?
মতামত সোজা কথা, আগে হয়েছে দিনের ভোট রাত্রে, এখন দিনের ভোট দিনই হবে, যাকে খুশি ভোটাররা তাকে ভোট দিবে। আমরা এইটাই চাই। আমরা ফেসি সরকারের মতো বিগত দিনে যা হয়েছে তা আমরা দেখতে চাই না। এতে আমার দল আসুক বা না আসুক তাতে সমস্যা নাই, ভোট যেমন সবাই কেন্দ্রে যায় দিতে পারে। যেই ব্যথা আঙ্গ বুকে ছিল আমরা দিতে পারি নাই, বিগত 17 বছর ভোট দিতে পারি নাই, দেশে ঠিক মতো থাকতে পারি নাই, অন্যায় অত্যাচার, বিশেষ করে একটা কথা না বললেই নয়, আমি আরো অনেকবার বলছি, তারপর আমার এই কথাটা আমি ধরে রাখতে পারি না। এই অন্যায় অত্যাচারের জন্য আমার বাবাটাকে আমি মাটি দিতে পারি না, বাবার একমাত্র সন্তান হইয়া এই কথাটা আমি না বলে পারি না, কিন্তু আমার ভিতর থেকে আইসা পড়ে। তো আমি চাই না আমার মতো কেউ, যেই সরকারে আসুক, বিএনপি সরকার আসুক আর যেই আসুক, সবার বেলা যেমন এরকম না হয়। যার বাবা মারা যায় সে ব্যথাটা বুঝে, যার বাবা মারা যায় সে যেমন আইসা তার বাবার মাটিটা দিতে পারে, হামলা মামলার সাথে যেমন শুধু শুধু মিথ্যা মামলায় জড়িত না করে, এইদিকে আমারও লক্ষ্য আছে এবং আশা করি সবাই যেমন এইদিকে লক্ষ্যটা থাকে বিএনপি।
তো আপনার কি মনে হয় এই গত 18 বছর যে আওয়ামী লীগ সরকারকালীন আপনার উপরে কয়টা মামলা হয়েছিল?
আমার উপরে 3টা মামলা এখনো আমি হাজিরা দিতেছি, এখনো আমার মামলা শেষ হয়নি। আমার উপরে 3টা মামলা আছে আওয়ামী লীগের আমলে।
তো এই যে আপনার যে যুব দল, তাদের বিভিন্ন যারা কর্মীরা, মাঠ কর্মীরা দূর সময় মাঠে ছিল, এখনো মাঠে আছে, তো তাদের উপরে যে মামলাগুলো হয়েছে সেটা নিয়ে আপনি যদি সভাপতি দায়িত্ব পান তাহলে এই কর্মীদের জন্য আপনি কি পদক্ষেপ নেন?
এই কর্মীদের প্রতি আমার পদক্ষেপ নেওয়া একটাই, আমার দলের লিডাররা তো বলছে যারা মিথ্যা মামলা দিছে অলরেডি অনেকেরটা শেষ হয়েছে, শেষ হবে ইনশাল্লাহ। আমিও চেষ্টা করুম এই কর্মীদের প্রতি যে অত্যাচার জুলুম হয়েছে এই জুলুমের থেকে যেমন মুক্ত পায়, ন্যায় পথে তারা যেমন মামলা খালাস পায়।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে। এমনকি যুব দলের যেই কর্মীরা অবহেলিত রয়েছে তাদের জন্য যেই পরিকল্পনা আপনি নিয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ চ্যানেল 71 আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এই বলিয়া আমার এই সংক্ষেপে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি যুব দলের সভাপতি পদপ্রার্থী, তিনি বলে থাকেন, লিটন ভাই বলে থাকেন, তার বাবার যে মরার সময়ও তিনি দেশে থাকতে পারে নাই, এই আওয়ামী লীগ সরকারকালীন বিভিন্ন যুব দলের উপরে হামলা মামলায় জড়িত হয়ে থাকেন। তো সেই কারণবশত তিনি তার বাবার মাটিও দিতে পারে নাই, দুঃখের বিষয়। তিনি বলে থাকেন সামনে নির্বাচন, বাংলাদেশের জনগণ গত 15 বছর সুস্থ নির্বাচন দিতে পারে নাই বলে জানতে পারলাম। তিনি বলে থাকেন সামনে যে নির্বাচন হবে সুস্থ একটি নির্বাচন চায়, সাধারণ জনগণ যার যার ভোট শেষে দিবে বলে আশা করেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, banglatv71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।